কে তুমি মা বলো না মা।
নমস্কার সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত আপনাদের আমাদের সকলের হৃদয়ের মাঝে যে অনুষ্ঠান, যে অনুষ্ঠানটাকে আমরা অন্তরে জায়গা করে দিয়েছি খনার বচন। কেন বারবার এই অনুষ্ঠানের জন্য অপেক্ষা করি, কেন বারবার মায়ের সান্নিধ্যের জন্য আমরা অপেক্ষা করি, এটি মনে হয় বলার অপেক্ষা রাখে না। কারণ মা যে শব্দটি কিন্তু সব থেকে পৃথিবীর ছোট শব্দ, যে কিন্তু এই শব্দটাই কিন্তু আমাদের জীবনের সুখ সমৃদ্ধি শান্তি সবকিছু কিন্তু বহন করে নিয়ে বেড়ায় বলেই আমরা হয়তো সর্বত্রই মাকে চাই। আর এই মা, যে মা কিন্তু জগৎ জননী মা, শুধু দেশে নয় বিদেশের মাটিতেও তার সন্তানদের হয়তো আমরা হাজার কেন লাখেও গুণে শেষ করতে পারবো না। আর একটা অবাস্তব কথা হয়তো যেটা অনেকেরই মনে হবে যে না এটি তো বাস্তব না অবাস্তব, কিন্তু আমি জানি যে আমার বলার অপেক্ষা রাখে না, বহু মানুষ কিন্তু আজ সেটি নিজের চোখে দেখেছে, বিশ্বাস করেছে যে শুধুমাত্র কিন্তু মনুষ্য নয়, যে কোনো বনের পশুরাও কিন্তু তার ভালোবাসায় তার আদরে আজ আপ্লুত, তার কাছে আসা। এর নামই কি মা? এইখানেই কি আমরা বারবার এই জায়গাটাই কিন্তু আমরা বারবার যত অন্ধকারে চলে যাই না কেন শুধু বলতে পারি ও মা তুমি আছো তো। আর মায়ের কাছ থেকে আমরা একটা কথাই শুনি, জীবন আছে, সমস্যা আছে, আমি আছি, কারণ সমাধান আছে। সেই মাকে কিন্তু আজও একবার আমাদের মাঝে পেয়ে গেছি। যে অনুষ্ঠানটা শুরু করার আগে যে কথাটি মনে হয় আমি যদি আমার মুখেও উচ্চারণ করি মনে হয় পূর্ণ লাভ হয়। আর আপনাদের বারবার শোনা হয়েছে যে আপনারা যখনই এই কথাটি শোনেন, এই লাইনটি শোনেন, মনে হয় পূর্ণ প্রাপ্য যোগ্য কিন্তু আপনারা হয়েছেন। কি কথাটি, এই কথাটি বলে কিন্তু আমরা শুরু করবো আজকের অনুষ্ঠান। খনার ভিটে জন্ম যার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাংলা তথা জগতের জ্যোতিষ জননী, আমাদের আপনাদের সকলের মা খনামা। কোথায় গেলে তাকে পেয়ে যাব সেইটুকু আমি বলে দিই আপনাদের উদ্দেশ্যে। তিনটে বুকিং নাম্বার কিন্তু আমাদের টিভি স্ক্রিনে অলরেডি ডান রয়েছে, আপনারা আগে বুকিং নাম্বার তিনটে নোট ডাউন করুন। আপনারা আপনাদের নিয়ারেস্ট যে কোনো চেম্বারে কিন্তু মায়ের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু আপনাদের উদ্দেশ্যে আমি চেম্বারগুলি একবার বলে দেবো কোথায় কবে মাকে আপনারা পেয়ে যাচ্ছেন। মাকে আপনারা পেয়ে যাচ্ছেন বারাসাত, প্রত্যেক শুক্রবার পাচ্ছেন বনহুগলি, প্রত্যেক শনিবার পাচ্ছেন ঢাকুরিয়া। কিন্তু কবে পাচ্ছেন তার জন্য একটু বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মা রয়েছে আপনাদের জন্য, আপনাদের শুধু সমস্যা নিয়ে আসার অপেক্ষা, সমাধানের ঝুলি নিয়ে কিন্তু খনামা আপনাদের জন্য অপেক্ষা করছে। মাকে অনেক স্বাগত, সাথে সাথে প্রণাম জানিয়ে অনুষ্ঠানের মূল পর্বটি আজকে আমরা প্রবেশ করলাম। মা অনেক অনেক স্বাগত, অনেক প্রণাম।
একদম প্রাণ ভরা ভালোবাসা নিয়ে তোমাদের কাছে চলে আসা। উদ্দেশ্য একটাই, জেনে রাখো সবাই, আমরা সবাই সর্বদাই ভালো থাকতে চাই, চেষ্টা সেটাই, অর্থাৎ ভালো থাকা। আর আমার জীবনের ব্রত বলে কি, একা ভালো থাকা ভালো থাকা নয়, সবাই মিলে ভালো থাকাকে ভালো থাকা কয়। তাই তো বলি সদাই সবাই মিলে ভালো থাকতে চাই। আর ভালো থাকার বীজ মন্ত্র, আমি জানি আমরা যখন গ্রহের বীজ মন্ত্র পাঠ করি, যে যে গ্রহ যে যে মানুষের ওপর বিরূপ অবস্থান করেন, বিরূপ রূপে অবস্থান করেন, তখন সেই সেই গ্রহ গ্রহরাজদের স্তব স্তুতি পাঠ পালন করতে হয়, মন্ত্র স্তব স্তুতি করতে হয়। যে যে দেবদেবীকে আমরা খুশি করতে চাই, সন্তুষ্ট রাখতে চাই, সেই সেই দেবদেবীর স্তব স্তুতি পাঠ করতে হয়, পুজো পাঠ করতে হয়। তার কারণ তাতে দেবীরা দেবদেবীরা প্রসন্ন হন। তো আমি মনে করি প্রতিটি মানুষের জীবনের বীজ মন্ত্র আছে, এবং সেটি শুনে নাও আমার কাছে। সেটি হলো, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এই সংসারে। জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি, আমি তো আছি তোমাদের সকলের তরে, আমি আছি তোমাদের সকলের তরে। তাই তো বলি ভয় নেই আর একেবারে। তার কারণ কারণ একটাই, জেনে রাখো সবাই, আমি তো আর কেউ না, আমি তোমাদের মা। মায়ের চেষ্টা, মায়ের সফলতা, পূর্ণতা কোথার থেকে? সন্তানের মুখ চেয়ে। কারণ সন্তানের সুখেতেই মায়ের সুখ, সন্তানের দুঃখেতেই মায়ের দুঃখ। তাই সদা মা থাকেন উন্মুখ, কখন কি করলে হবে সন্তানের সুখ, কিভাবে আসবে সন্তানের জীবনে সুখ, দুঃখ চলে যাবে সুখ আসবে, সেইভাবে কাজ করতে হবে। কাজ করলে ঠিক মতন কাজ, ঠিক মতন ক্রিয়া, শুধু বললে চিৎকার করলে হবে না। আমি তান্ত্রিক, আমি জ্যোতিষ, এইভাবে বলা দরকার হয় না। বৃক্ষ তুমি কি, ফলে ন পরিচয়, ফলে তোমার পরিচয় হবে তুমি কি বৃক্ষ। আমি জ্যোতিষ, আমি তান্ত্রিক, এইভাবে বলার প্রয়োজন হয় না। কাজে যখন একটি মানুষকে দর্শন মাত্র তার জীবনের কথা পয়েন্ট, কয়েকটি পয়েন্ট বলে দেবো, যে মানুষটি হতভম্ব হয়ে যাবে যে আমার এটা এটা হয়েছে, একমাত্র আমি জানি, এটি আমার জীবনে ঘটেছে, এটি শুধু আমি জানি, কেমন করে মা তুমি জানলে? সত্যি মা তুমি জগৎ জননী, সত্যি মা তুমি খনা মা, তোমার বচন খনার বচন আমরা বলি সত্যি কথা। এই তিন সত্যি বলাতে হবে সেই প্রিয় সন্তানকে দিয়ে তার অন্তরের কথা নিংড়ে বলে দেওয়া। এখানে কোনো বিজ্ঞাপনের প্রয়োজন হয় না, এখানে কোনো চিৎকার চেঁচামেচি, একে দিয়ে বলানো ওকে দিয়ে বলানো, হ্যাঁ আমি কত বড় তুমি বলো তুমি বলো, না, ওইভাবে নয়। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, তা যেন না হয়। রবীন্দ্রনাথের কথা অনুযায়ী বলি। তার কারণ হচ্ছে যে আমার পরিচয় আমি তো, আমার ব্যানার আমি তো, আলাদা কিছু নয়। আলাদা কেউ একজন আমার কাছে এলো, আমার যজ্ঞ দেখেছেন, আমি যজ্ঞ করতে দেখেছেন, আমার কাছে এসেছেন, আমার কাছ থেকে উপকার পেয়েছেন, সে বলবে যে আমি এই উপকার পেয়েছি। তার কারণ তোমরাই বলো মাগো, সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে। আমার পরের তরেই জীবন, আমি সেইভাবেই তোমাদের জন্য জীবন ধারণ করে আছি, তোমাদের মঙ্গল করার জন্য, তোমাদের ভালো করার জন্য। তো সেই কারণেই আমার বলা যে বলো না কাতর স্বরে বৃথা জন্ম এই সংসারে, কখনোই বলবে না, কখনোই বৃথা জন্ম নয়। ঈশ্বর সকলকে পাঠিয়েছেন এবং ঈশ্বরের কৃপা আমরা পাচ্ছি। আমরা ঠাকুর রামকৃষ্ণের, শ্রী শ্রী রামকৃষ্ণের কৃপা পাচ্ছি, ঠাকুর মা আমাদের জগৎ জননী, আমাদের মা সারদা মা, তার কৃপা পাচ্ছি। আমরা কৃপা পাচ্ছি স্বামী অভেদানন্দের, আমরা স্বামীজির কৃপা পাচ্ছি। আমরা এই যে সকল মহাপুরুষের কৃপা পাচ্ছি, এটা এর জন্য আমরা ধন্য। এইটা বলতে ভালোবাসি আমরা ভারতবাসী। আর এই ভারতবাসী ভারতে এবং ভারতের বিভিন্ন স্থানে, বীরভূম জেলার বিভিন্ন জায়গায় মহাপুরুষরা তপস্যা করছেন, তপস্যা করছেন, তপস্যার ভূমি হয়ে রয়েছে, কারণ মানুষকে মুক্তি দেওয়ার জন্য, পরিত্রাণ দেওয়ার জন্য। আমরা জানি যে মানুষ ত্রিতাপ জ্বালায়, ত্রিতাপ যন্ত্রণা ভোগ করছে। তোমরা যখন আসো, যখন তোমাদের কথাগুলো বলে দিই, তোমরা যখন বলো মাগো জন্ম সাল সময় জানা নেই মা, কিন্তু এটা জানি যে তোমার কাছে এসে দুটি হাত বাড়িয়ে দিলে এবং তুমি মুখশ্রী দেখে, চেহারার গঠন দেখে তুমি সমস্ত জীবনই বলে দিতে পারো। তাই তো মা সব থেকে আগে ছুটে এসেছি তোমারই কাছে। তো সেটা আমার কাজ। তার জন্য কি করতে হয়? তপস্যা, পড়াশোনা করতে হয়, তপস্যা করতে হয়। তোমরা বলো মা তুমি কি সুন্দর জলে ভেসে জপ করো। এই যে জলে ভেসে জপ করা, সেটার কারণ হচ্ছে জলে ভেসে যখন জপ করি তখন তোমাদের মঙ্গল কামনা করা, তখন তোমাদের জন্য পূর্ণতা না, তোমাদের জীবনের সকল বাধা কাটিয়ে দিয়ে তোমাদের উত্তীর্ণ উন্নত পথ দেখানোর জন্য আমার এই ধরাধামে ধরা দেয়া এই কারণে, কারণ তোমাদের কল্যাণ করা, তোমাদের মঙ্গল করা। তোমরা দেখবে যে স্থানে আমি জলে ভেসে জপ করছি, সেই স্থানে, সেই পুষ্করিণীতে সকল মানুষ দর্শন করছে, বহু মানুষ সেখানে দাঁড়িয়ে আছে, সেখানে তারা স্তব স্তুতি পাঠ করছে, হাত জোড় করে ঈশ্বরের সাধনা করছে, তারাও ঈশ্বরের কথা বলছে। তার কারণ হচ্ছে কি জানো? একটাই কথা, সেটা হচ্ছে সকলেরই একটাই উদ্দেশ্য, মানব কল্যাণ করা, মানব কল্যাণ করা। এই ব্রত করে চলেছি বছরের পর বছর, যুগ যুগান্তর ধরে ঠিক মতো এই ব্রত করি, যত আনন্দ পাই তত, কারণ কারণ তোমাদের জীবনের পূর্ণতা আনতে পারি।
তাহলে মা এই বিষয়ে আমি একটু কিছু বলি মা, কারণ যখনই তুমি বলছিলে তখনই সেই দৃশ্যটি আমার চোখের সামনেও ভেসে উঠেছে।
হ্যাঁ বলো বলো।
যখন ছাগলের কথা উঠলো, ঠিক ছাগল কেন মা, বহু প্রাণী, যেমন হাতি, যাকে দেখলে আমরা ছুটে পালাই, হাতি এগিয়ে আসলে মনে হয় যে আমাদের প্রাণ নিয়ে নেবে, সেই জায়গায় হাতি এসে তোমায় করছে আশীর্বাদ।
অবশ্যই প্রথমে বলতে বলতে দৃশ্যটাও দেখানো হচ্ছে ওখানে সত্যি কথাই যে হাতি, সেই হাতিতেও আশীর্বাদ করছে।
আশীর্বাদ করে যাচ্ছে সে। একই রকম যখন আদিকালে আমরা দেখতাম যে মুনি ঋষিদেরকে আহ দেখে ভয় পেত হরিণ, সেই হরিণ আজকে
মুনি ঋষিদের কাছে চলে আসতো হরিণরা, মনে মানুষকে দেখে ভয় পায় তারা, মানুষকে দেখে ভয়।
হ্যাঁ প্রচন্ড পরিমাণে ভয় পেত, আর ভয়টা পেয়ে তাদের মনে হতো যে তাদের কেউ ক্ষতি করে ফেলবে, কিন্তু সেই হরিণ মা তোমার কাছে এসে তোমার হাতে খাদ্য গ্রহণ করছে।
ওই যে ওখানে, হ্যাঁ,
এই দৃশ্য, এই দৃশ্য তো মা তোমার প্রাপ্তি, কিন্তু আমাদের সকলের কিন্তু অনেক প্রাপ্তি, পূর্ণ লাভ।
এটা যেন কি থেকে হয়, যেমন মুনি ঋষিদেরকে তারা ভরসা করতো, ভালোবাসতো, এখানে আসে প্রেমের কথা, এখানে আসে প্রেমের কথা।
ভালোবাসতো।
প্রেম সব কিছুকে জয় করতে পারে। প্রেম শুধু একটি মানুষকে একটি মানুষ কাছে টানে তা নয়, সত্যিকারের সেই প্রেম দিতে পারলে, যার হৃদয়ে সেই প্রেম জেগেছে, ঈশ্বর প্রেম, মানব প্রেম, পশু প্রেম, কীট পরমাণু সবের মধ্যেই প্রেম জাগাতে পারলে তাহলে আর কেউ তোমাকে ভয় পাবে না। সেই কারণেই এই যে পশুরা আসছে, হাতি রাস্তা দিয়ে যাচ্ছিল, আমিও সেই পথ চলে যাচ্ছিলাম, হঠাৎ হাতি কী করলো, তার সুরটি নিয়ে এসে আমার মাথার মধ্যে রেখে মাথার সুরটি বোলাতে থাকলো। তার আবেগ, তার মানে তারও ইচ্ছা হচ্ছে যে আমাকে একটু স্পর্শ করবে, আর আমার তো অনেক সৌভাগ্য হাতি স্পর্শ পেয়েছি। তো সব মিলিয়ে হাতিতে এসে একটু আদর করে দিল বা আশীর্বাদ করে দিল, যাই বা ভাবি আমরা। তো হরিণ হরিণ কি করছে, আমার কাছে এসে একটুখানি গা ঘষছে, ভীষণভাবে কাছে এসে আদর চাইছে। তো আদরের থেকে থেকে আমার হাতে ছিল একটি আইসক্রিম, তাকে খাওয়াতে আরম্ভ করলাম, সে অনায়াসে আদর সহ আইসক্রিমটি খাচ্ছে। তো ওখানে দেখবে কোনো কোনো জায়গায় দেখানো হয় ময়ূরকে আমি খাবার খাওয়াচ্ছি, আমি সেখানে বসে আছি, ময়ূর আমার কাছে চলে এসেছে। এই হলো প্রেমের জাগরণ, এই হলো প্রেমের সৃষ্টি। এই দিকে দৃষ্টি রাখলেই বোঝা যায় যে ঈশ্বরের কৃপা আছে। আমি আমার জন্য বলে বাহাদুরি করে বড় করে কিছু বলছি না, এটি আমার কেন, এটি অনেকেরই হতে পারে, যার মধ্যে সেই প্রেম জাগবে, যার মধ্যে কৃষ্ণের কৃপা, শিবের কৃপা, তারা মায়ের কৃপা, কামাখ্যা মায়ের কৃপা, এই শক্তির কৃপা, ভক্তির কৃপা, দেবদেবীর কৃপা আছে, গুরু কৃপা আছে, তার কাছেই সমস্ত পশু পক্ষীও এসে আদর খেতে চাইবে, তার কাছে স্পর্শ পেতে চাইবে।
আসুন আমরা সকলে মিলে মায়ের এই অমৃতবাণী শোনার পরে মুগ্ধ হয়ে কিছু কর্মকাণ্ডের বিশেষ দৃশ্য দেখে নিই।
বাংলার ব্যতিক্রমী জ্যোতিষ জননী খনা মা, মানুষের মধ্যে যে ঈশ্বর রয়েছে সেই ঈশ্বরকে তিনি সারা জীবন অন্বেষণ করছেন তার সাধনার দ্বারা, তার তীর্থ পরিক্রমার দ্বারা। এবারের তীর্থ পরিভ্রমণে দেবী ত্রিপুরেশ্বরী মন্দির। নিকটেই প্রশস্ত প্রাঙ্গণ অতিক্রম করে দর্শন পাওয়া গেল সেই প্রখ্যাত জলাশয় কল্যাণ সাগর নামে, যা সকলের কাছে পরিচিত। খনামায়ের পথ চলে এবার শুরু হলো কাশবেশ্বরী কালীমাতা মন্দিরের উদ্দেশ্যে। কাশবেশ্বরী কালী মন্দিরের পর খনামা এলেন কাছেই ভারত বাংলাদেশ সীমান্তে। দেখতে পেলেন ভারত মাতার পূজারীদের, যাদের কর্ম এবং ধর্ম সর্বদাই ভারত মাতাকে রক্ষা করা। না, এখানে কোনো ফুল বেলপাতা লাগে না, এদের পুজোর ধরনটাই আলাদা। এরা নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন ভারত মাতার চরণে। এদের জীবন দর্শনই হল জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তাদের সঙ্গে অনেক কথা বললেন বাংলার জ্যোতিষ জননী খনা মা, যারা নিশ্চিন্তে আমাদের ঘুমোতে দেন, শান্তিতে বাঁচতে দেন, সদাই আমাদের রক্ষা করে চলেছেন ভারত মাতার সেই বীর সন্তানরা। কিছুক্ষণ আলাপ পরিচয়ের পর সেই বীর জওয়ানরা আমাদের খনামাকে অনুরোধ করলেন নিত্য পূজার মন্দিরে তার হাতের শিঙাটি বাজানোর জন্য।
ওম নমঃ শিবায় নমঃ।
খনামায়ের আশ্রমে আসার ইচ্ছাও তারা প্রকাশ করলেন।
এবারে খনামা এলেন প্রখ্যাত জগন্নাথ দেবের মন্দিরে। পরে জগন্নাথ দেবের আরতি দর্শন এবং সকলের সাথে কণ্ঠ মিলিয়ে কীর্তন গাইবার সুযোগ করে দিলেন যেন স্বয়ং মহাপ্রভু। মায়ের অন্তরে জেগে উঠল সেই মহাভাব, জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
আর এই সুন্দর মুহূর্ত শুধু না, আমরা জীবনকে যদি সুন্দর করতে চাই, সেই সুন্দর জীবনে প্রবেশ করার জন্য মায়ের আশীর্বাদ প্রয়োজন। আর সেই আশীর্বাদ আমরা সবসময় পেয়ে থাকলেও জীবনে কিছু সমস্যা থাকে, তার সমাধানের জন্য কিন্তু মা রয়েছে। কোথায় গেলে তাকে পেয়ে যাব সেইটুকু আমি বলে দিই আপনাদের উদ্দেশ্যে। তিনটে বুকিং নাম্বার কিন্তু আমাদের টিভি স্ক্রিনে অলরেডি ডান রয়েছে, আপনারা আগে বুকিং নাম্বার তিনটে নোট ডাউন করুন। আপনারা আপনাদের নিয়ারেস্ট যে কোনো চেম্বারে কিন্তু মায়ের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু আপনাদের উদ্দেশ্যে আমি চেম্বারগুলি একবার বলে দেবো কোথায় কবে মাকে আপনারা পেয়ে যাচ্ছেন। মাকে আপনারা পেয়ে যাচ্ছেন বারাসাত, প্রত্যেক শুক্রবার পাচ্ছেন বনহুগলি, প্রত্যেক শনিবার পাচ্ছেন ঢাকুরিয়া। কিন্তু কবে পাচ্ছেন তার জন্য একটু বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মা রয়েছে আপনাদের জন্য, আপনাদের শুধু সমস্যা নিয়ে আসার অপেক্ষা, সমাধানের ঝুড়ি নিয়ে কিন্তু খনামা আপনাদের জন্য অপেক্ষা করছে। যে দৃশ্য আমরা দেখি প্রতিটা মুহূর্তে মনে হয় যে এই পূর্ণ প্রাপ্তিতে বুঝি আমরাও অংশ নিতে পারলাম। সেই এমনই কিছু দৃশ্য আরো তো বহু রয়েছে যেটি হিসাবে শেষ নেই মা।
একদম একদম, যেগুলো হোম যজ্ঞ করে এবং সমস্ত কিছু ক্রিয়া, বিভিন্ন তম ক্রিয়া, শুধু হোম যজ্ঞ নয়, তৎসহ বিভিন্ন তন্ত্র মতে যে ক্রিয়া, এই যে ক্রিয়াগুলো করা, অমাবস্যায় আমরা কাজ করব, ক্রিয়া করব। বহু মানুষ বিভিন্ন চেম্বারে এসে কাজের জন্য দায়িত্ব দিয়েছে, আমায় ভালোবেসে, আমাকে ভরসা করে, বিশ্বাস করে, সেই তাদের কাজগুলো, ক্রিয়াগুলো তো অবশ্যই করব। তৎসহ নিজস্ব কিছু কাজ করার থাকে, তপস্যা করার থাকে। তোমাদের একাধিকবার বলেছি যে বছরে কয়েকটি বার আমরা পাই, মাত্র কয়েকটি তারিখে পাই, সেই দিনগুলো, সেই মুহূর্তগুলো গ্রহণ করি। সেখানে অনেক কিছু ক্রিয়া করা থাকে, সেই ক্রিয়া যেগুলো করতে হয়, সেই ক্রিয়ার দ্বারায় সমস্ত বছর তোমাদের ত্রিতাপ জ্বালার থেকে পরিত্রাণ দেওয়ার জন্য যে ভূমিকা নিতে হয়, আমাকে ঈশ্বর পাঠিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, গুরু পাঠিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। যেখানে আমাকে জগৎ গুরু তৈলঙ্গ স্বামী আমাকে বলেছেন যে শুধু একটি সংসারের দায়িত্ব তোর নয়, জগৎ সংসারের দায়িত্ব তোর ওপর আমি দিলাম। তাই তো তার কৃপাতেই তিনি যেরকম বেনারসেতে, বেনারসের জলেতে ভেসে দিবানিশি থাকতেন, মাসের পর মাস থাকতেন, তিনি আমাকে কৃপা করেছেন। তাই জলে ভেসে জপ করে মানুষকে ভালোবেসে, ঈশ্বরকে ভালোবেসে, তার কারণ ওইটাই তপস্যার একটি দিক, ভীষণভাবে তন্ত্রের একটি দিক। জলে ভেসে জপ করলে তবে পূর্ণ হয়। কেন এত মানুষ আমার কাছে আসে, কেন এত মানুষ চেম্বারে ভিড় করে, কেন এত মানুষ যজ্ঞে যোগদান করে? তার কারণ তারা এটি পায়। তারা বলে কিছুই ছিল না, মায়ের কাছে এসে সব পেয়েছি। তারা বলে মায়ের কাছে এসে শান্তি পেয়েছি, মায়ের কাছে এসে জীবনের সার্থকতা পেয়েছি। তাই ত্রিতাপ জ্বালার থেকে মানুষকে রক্ষা করার জন্য জলে ভেসে তাদেরই নাম গোত্র ধরে জপ করা, তপস্যা করা। শুধু যজ্ঞ করলেই যোগ্য কাজ হলো না, যজ্ঞের পর যোগ্যভাবে জলে ভাসতে হবে। এখানে দেখো কোনো সাঁতার নেই, এখানে হাত পা সঞ্চালন করছি না, সাঁতার কাটছি না, শুধুমাত্র জলে শবাসনে পদ্মাসনে থেকে সেখানে ঘন্টার পর ঘন্টা জপ করছি, পুজো করছি মানুষকে ত্রিতাপ জ্বালার থেকে পরিত্রাণ দেওয়ার জন্য। এবং বিভিন্ন সাধু সন্ন্যাসী ঋষি মুনিগণ এবং তৎসহ গৃহীগণ সকলে ভক্তিমান ভক্তিমতী, তারা সকলেই সেখানে দাঁড়িয়ে দৃশ্যটি দেখছে যে এই অমূল্য দৃশ্য, এটা তো দেখা যায় না। অনেকে বলেই ফেলে, মাগো সে আমরা গল্পে শুনেছি, আমরা বইয়ে পড়েছি, সিনেমার দৃশ্যতে দেখেছি যে তৈলঙ্গ স্বামী জলে ভেসে এমনি করে সকলের জন্য জপ করতেন। সেই দৃশ্য তো দেখা আমাদের সৌভাগ্য হয়নি, কানে শুনেছি। তোমাকে দেখে আমাদের সার্থক হয়, আমরা দেখি এমনটি আর কারুকে আজ পর্যন্ত মা এমনটি কারুকে দেখিনি যে জলে ভেসে জপ করছে মানব কল্যাণের জন্য, মানুষের জন্য। আমাকে করতে হয়, করা হয়, করি কেন? কার কৃপায়? গুরু কৃপায়, তৈলঙ্গ স্বামীর কৃপায় আমি এইটি করতে পারি এবং তৎসহ কৃপা পাই। আমি বেশ বুঝতে পারি শ্রী শ্রী রামকৃষ্ণ, সারদা মা, স্বামীজি এবং অভেদানন্দ এই সমস্ত মহাপুরুষদের কৃপা সর্বদা পাই। তাই তো মনে সদাই আনন্দ। এই আনন্দ নিয়ে কাজ করা, আনন্দ নিয়ে ভালোবাসা, আনন্দ নিয়ে এগিয়ে চলা। তোমরা যারা বলো মাগো আমাদের জন্ম সাল সময় কিছু নেই, তাদের শুধুমাত্র হাত ও কপাল দেখে ভাগ্য বিচার করে গণনা করে দিই। যারা বাস্তু দোষে ভীষণ কষ্ট পাচ্ছ, ভীষণ কষ্ট পাচ্ছ, তাদের জন্য বলা আছে যে বাস্তুর মাটি একটুখানি নিয়ে আসবে। সেই মাটি নিয়ে আমি পুজোর আসনে যখন বসবো তখন জেনে নেব যে বাস্তুতে কি ধরনের দোষ আছে, কোনো গ্রহের ক্রোপ আছে, কোনো অশুভ আত্মার দৃষ্টি আছে, নাকি কোনো মানুষে কিছু ক্ষতি করে রেখেছে। সেগুলোকে পরিত্রাণ করার জন্য যা কিছু করার তখন বলে দেবো। এই দেখার জন্য কোনো খরচা লাগে না, কিন্তু সেই বাধা কাটানোর জন্য যা খরচা লাগে সেটা দিতে হয়। কিন্তু এইভাবে আমি তোমাদেরকে এগিয়ে দিতে চাই, কারণ সব হয়তো তোমরা সব ঠিকঠাক করলে বাস্তুটি যদি খারাপ থাকে তাহলে কি হবে, কিভাবে তার থেকে পরিত্রাণ পাবে। সেই জন্য যোগ সাধনা করা, বাস্তুতে সাধনা করা এবং সেইভাবে মাটি নিয়ে তোমাদের জীবনের জীবনটি খাঁটি করার জন্য এই ব্রতটি করি। সেই জন্যই বাস্তু বিশারদ বলে আমাকে পুরস্কৃত করেছেন গুণীজনেরা। তো আমি সেটিকে স্বার্থের জায়গায় আনতে চাই। তার কারণ হচ্ছে, কারণ একটাই, সকলকে সর্বদাই সুখী রাখতে চাই। অনেক ভিটাতে আছো, শিশু জন্মগ্রহণ করছে না, সন্তান হচ্ছে না, সেই জায়গায় বাধা কাটানো, জীবনে উন্নতি হচ্ছে না, ছেলের বা মেয়ের চাকরি হচ্ছে না, বিবাহ হচ্ছে না, কোনো শুভ অনুষ্ঠান বাস্তুতে হচ্ছে না, বাস্তুতে দিবানিশি অশান্তি, অর্থ রাখতে পারছো না, অসুস্থতা বহন করছো, এইসব থেকে পরিত্রাণ করার তো দরকার আমার। তার কারণ আমি যার কেউ না, আমি তোমাদের মা। মায়ের কাজ হলো সন্তানের মঙ্গল কামনা করা, সন্তানের শুভত্ব ফিরিয়ে আনা। তাই সবসময় যে তোমার গ্রহ খারাপ বলে হচ্ছে তা নয়, এমন হতে পারে বাস্তুতে অশুভ গ্রহের অবস্থান হয়েছে, বা অনেক সময় হয় কি বাড়িতে দেখা গেল কোনো মানুষ দিন পর দিন দিন পর দিন ভুগতে ভুগতে একটা ছুচিবাইগ্রস্ত হয়ে গেল, কোনো মায়েরা কোনো নারী পুরুষ যে কেউ ছুঁচিবাই হয়ে গেল বা ভীত, সবসময় একটা ভয়, এই বোধহয় কে যেন আমার পিছনে দাঁড়িয়ে আছে, কে যেন ওইখান দিয়ে সরে গেল, কে যেন একটা দেখতে পাচ্ছি, এই যে আতঙ্কিত, বাস্তুর মধ্যে এই সমস্ত ক্রিয়া চলে। অশুভ ক্রিয়া যদি সেই বাস্তুর প্রতি করা হয় তখন এই আতঙ্ক, অসুস্থতা, অর্থ অপচয়, ব্যর্থতা, জীবনের সময় নষ্ট এবং উন্নতিতে বাধা, এইগুলোর থেকে রক্ষা করা আমারই কাজ। সেই জন্য শুধু তন্ত্রক্রিয়া নয়, বাস্তুক্রিয়া করেও পরিত্রাণের জন্য ব্যবস্থা করা হয় তোমাদের জন্য।
একদম মা, কোথায় গেলে তাকে পেয়ে যাব সেইটুকু আমি বলে দিই আপনাদের উদ্দেশ্যে। তিনটে বুকিং নাম্বার কিন্তু আমাদের টিভি স্ক্রিনে অলরেডি ডান রয়েছে, আপনারা আগে বুকিং নাম্বার তিনটে নোট ডাউন করুন। আপনারা আপনাদের নিয়ারেস্ট যে কোনো চেম্বারে কিন্তু মায়ের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু আপনাদের উদ্দেশ্যে আমি চেম্বারগুলি একবার বলে দেবো কোথায় কবে মাকে আপনারা পেয়ে যাচ্ছেন। মাকে আপনারা পেয়ে যাচ্ছেন বারাসাত, প্রত্যেক শুক্রবার পাচ্ছেন বনহুগলি, প্রত্যেক শনিবার পাচ্ছেন ঢাকুরিয়া। কিন্তু কবে পাচ্ছেন তার জন্য একটু বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মা রয়েছে আপনাদের জন্য, আপনাদের শুধু সমস্যা নিয়ে আসার অপেক্ষা, সমাধানের ঝুড়ি নিয়ে কিন্তু খনামা আপনাদের জন্য অপেক্ষা করছে। আর এই মাকে বারবার পেতে ইচ্ছা করে, কিন্তু আজকে শেষ নয়, শেষ থেকেই আবার শুরু হয়। তাই আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন স্মরণে আমরা আমাদের খনা মাকে রাখবো। মা, আজকের মতো বিদায় জানাতে হচ্ছে সকলকে।
ব্যাস, মনের কথা বলে যেতেই হবে আমায় চলে, কারণ কারণ সময় কথাই দিচ্ছে বলে আমি কথা দিলাম, আবার আসবো চলে ঠিক সময় হলে, সকল মনের কথা উজাড় করে দেব বলে, কারণ কারণ তোমাদের ভালোবাসি বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা?